অলিম্পিক গেমসে আর্জেন্টিনা মরক্কো ম্যাচে ঘটে গেছে অনেক ঘটনা। শেষ পর্যন্ত দেড় ঘন্টা পর আর্জেন্টিনার একটি গোল বাতিল করা হলো। 2-1 গোলে পরাজয় বরণ করতে হলো আর্জেন্টিনাকে। কিন্তু আর্জেন্টিনাও যে ছেড়ে দেওয়ার পাত্র নয়। শেষ পর্যন্ত ফিফার কাছে নালিশ দিল আর্জেন্টিনা। কি ঘটেছিল সেই ম্যাচে, বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে।
মরক্কোর কাছে হেরে ফিফায় নালিশ করল আর্জেন্টিনা। মাঝের বিরতি বাদ দিলে ফুটবলের খেলা মাঠে গড়ায় 90 মিনিটের। আর অলিম্পিক গেমসের ফুটবল ইভেন্টের উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনা আর মরক্কোকে বসিয়ে রাখা হলো সে 90 মিনিটেই। যদিও ততক্ষণে ম্যাচ ভেন্যু সেন্ট এতিয়েনের মাঠে ডিসপ্লেতে লেখা উঠেছে ম্যাচ পরিত্যক্ত। গণমাধ্যমগুলো ম্যাচের ঘড়ি অনুযায়ী ফলাফল লিখে ফেলেছেন। এরপরে আয়োজক কর্তৃপক্ষ দেখালো নাটকীয়তা। 3 মিনিট 15 সেকেন্ডের জন্য মাঠে নামলো দুদল। বাতিল হলো পরিত্যক্ত সময়ে আর্জেন্টিনার করা সমতাসূচক গোল। পরবর্তী সময় আরও 3 মিনিট খেলা হলেও কোনো দলই গোল করতে পারেনি। 2-1 ব্যবধানে অলিম্পিকের উদ্বোধনী ম্যাচ হেরে বসে আর্জেন্টিনা। অন্তিম মুহূর্তে আর্জেন্টিনার গোলের পর মরক্কোর ভক্ত মাঠে নেমেছিলেন। বাজি ছুঁড়ে মারা হয়েছিল আর্জেন্টাইন ফুটবলারদের দিকে। এমন পরিস্থিতি সামাল দিতে অবশ্য তাৎক্ষণিকভাবে মাঠ থেকে সরিয়ে নেওয়া হয় দুই দলের খেলোয়াড়দের। ততক্ষণে অবশ্য যোগ করা 15 মিনিটের খেলা শেষ। ঘড়িতে চলছিল 16 মিনিট। তখনই গোল করেন ক্রিশ্চিয়ান মেদিনা। এরপরেই আর্জেন্টিনার উদযাপনের সময় তাদের উপর আতশবাজি আর বোতলের বৃষ্টি বসিয়ে দেয় মরক্কোর সমর্থকরা। পরিস্থিতি শান্ত করতে ম্যাচ শেষ করেন আয়োজকরা। যদিও দু দলের অধিনায়করা আপত্তি জানিয়েছিলেন খেলার ব্যাপারে। এমন ঘোলাটে পরিস্থিতির কারণে ফিফায় নালিশ করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। বিষয়টি নিশ্চিত করেছে আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ক্লাদিও তাপিয়া। নিজের এক্স হ্যান্ডেলে ক্ষোভ প্রকাশ করে তিনি লিখেছেন, সেন্ট এতিয়েনে আর্জেন্টাইনরা যে অভিজ্ঞতার মধ্য দিয়ে গেল সেটা আক্ষেপের বিষয়। 2 ঘন্টা লকার রুমে অপেক্ষা করে ফুটবলারদের অনুশীলন করে আবার এমন একটা ম্যাচ শুরু করা, অথচ মরক্কো সমর্থকদের মাঠে ঢোকার কারণে রেফারি খেলা স্থগিত করা উচিত ছিল। সহিংসতার কারণে আর্জেন্টাইন প্রতিনিধিরা ভুগেছে, এর কোনো মানেও হয় না। এটা টুর্নামেন্টের নিয়মের বরখেলাপ। ফিফার অভিযোগ করার বিষয়ে তাপিয়া লিখেছেন, আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এরই মধ্যে ফিফা ডিসিপ্লিনারি কমিটিতে আনুষ্ঠানিক অভিযোগ করেছি, যেন যথাযথ উদ্যোগ নেওয়া হয়, যারা দায়ী তাদের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়। আয়োজকদের এমন সিদ্ধান্তের উপর ক্ষুব্ধ Argentine coach Javier Mascherano. Morocco অধিনায়ক খেলতে চাননি এমন দাবি করে আর্জেন্টাইন কোচের বক্তব্য, মরক্কো অধিনায়ক পুনরায় খেলতে চায়নি, আমরাও চাইনি, আর দর্শকেরাও আমাদের তাক করে অনেক কিছু ছুঁড়ে মেরেছে। আমার জীবনে দেখা এটাই সবচেয়ে বড় তামাশা। এমন সিদ্ধান্তের ক্ষোভ চেপে রাখতে পারেননি লিওনেল মেসিও। নিজ দেশ হারের পর সোশ্যাল মিডিয়ায় কোপা আমেরিকা জয়ী অধিনায়ক লিওনেল মেসি লিখেছেন, বিষয়টি অবিশ্বাস্য।